সকালের নাস্তাটা নিয়ে আমরা সবাই কম বেশি একটু ঝামেলার মধ্যে থাকি, তাই সকালের রুটির সাথে খাওয়া যাবে তেমনই একটি সবজির রেসিপি নিয়ে আবারও চলে এলাম। খুবই সহজ একটি রেসিপি, ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আরও নিয়েছি 1 কাপ পরিমাণ আলু। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন কাঁচা মিষ্টি কুমড়াটা ব্যবহার করার। আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁপে। আর সবজিগুলো আমি একই রকমের করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পটল। আর পটলটাকে আমি বিচিটা বাদ দিয়ে তারপর নিয়েছি। দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এবারে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন একসাথে পেস্ট করা সেটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এই সবজি রান্নায় পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, যাতে করে সবজিটা অনেক ড্রাই না হয়ে যায়। পানিটা দিয়ে এবারে ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এবারে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে চুলার আঁচ হাইতে রেখে ওয়েট করছি ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। যখন খুব ভালো করে সবজিটা ফুটে উঠবে তখন আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর খুলে নিয়ে ভালো করে আরও একবার মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আস্তই দিয়েছি। 8-10 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে। আর 8-10 মিনিট পর সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই সবজিটাকে কিছুটা ভেঙে দিতে হবে। আমি একটি চামচের সাহায্যে সবজিটাকে ভেঙে দিচ্ছি। আর সবজিটা যেহেতু খুবই নরম, সেদ্ধ হয়ে গিয়েছে খুব ভালোভাবে, তাই আলতো করে প্রেস করলেই কিন্তু এটা ভেঙে যাবে। আর এই অবস্থায় সবজিটাকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। সে একই প্যানে আমি এবার দিয়ে দিলাম 1/4 কাপের মতো রান্নার রেগুলার তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর 4-5 কোয়ার মতো রসুন কুচি। এবারে পেঁয়াজ আর রসুনটাকে চুলার আঁচে মিডিয়ামে রেখে সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। এরই মাঝখানে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ। আর শুকনো মরিচটাকে আমি একটু কেটে নিয়েছি, এতে করে ঝালটা বের হবে আর সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। পেঁয়াজটা যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে বয়েল করে রাখা সবজিটা ঢেলে দিলাম। সবজিটা ঢেলে দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই ফোড়নটা দেওয়ার ফলে সবজির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। হোটেল স্টাইলের এই সবজিটা খেতে ভীষণ মজাদার, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে সকালে পরোটা কিংবা রুটির সাথে। আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই এই সবজিটা তৈরি করে নিতে পারবেন। ফোড়নটা দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিলাম 1 চা চামচের থেকে সামান্য একটু কম পাঁচ ফোড়নের গুঁড়া। আর পাঁচ ফোড়নটা সামান্য একটু শুকনো খোলায় টেলে নিয়ে আধা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি করবেন না, আধা ভাঙা করে গুঁড়ো করে নিলে সেটা খেতে ভালো লাগবে।
এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আবারও ভালো করে একটু মিক্স করে নিলেই কিন্তু সকালের নাস্তার জন্য এই সবজিটা তৈরি। খেতে ভীষণ মজাদার আর খুবই অল্প সময়ে ঝটপট তৈরি এই হেলদি এই সবজি রেসিপিটি আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো রুটি কিংবা পরোটার সাথে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।